যে হুজুর দুনিয়ার সব প্রাণী হালাল করার জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার, একমাত্র মাছ জীবনে কোনোদিন জবাই করতে দেখেছেন? পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে মরা খাওয়া আমার আল্লাহ হালাল করেছেন। যদি বলে সুবহানাল্লাহ। এটা কি বলে দিব না অন্যদিন বলবো? এক মিনিটে বলে দিচ্ছি, কেমন শেষ। এটা কেন? কারণ নমরুদ যখন বারবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতে শুরু করলো, নমরুদ তুমি এক খোদাকে বিশ্বাস করো, নমরুদ বলে আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আবার কিসের খোদা? এবার নমরুদ বলে আমার খোদা হচ্ছে লামকানের উপর, আসমানের উপরে। এবার নমরুদ বলে তোমার খোদাকে আজকে আমি মার্ডার করবো, নাউজুবিল্লাহ। সে তীর একটা বাঁধলো, এবার একটা সিংহাসন করলো, সিংহাসনের চার কোনায় চারটা পিলার, প্রত্যেকটা পিলারের উপরে এক একটা গোশতের টুকরা বাঁধলো, আর 5 হাত নিচে চারটা বাস পাখি, বড় বড় পাখি যেগুলো আছে ডানা মেলে, ওই বাস পাখি বাঁধলো। বাস পাখি যখন গরুর গোশত খাওয়ার জন্য ডানাগুলো এইভাবে মিলে, বাস পাখিও বাঁধা, গরুর গোশত বাঁধা, কোনো মতে গরুর গোশতের কাছে যেতে পারে না। তবে যতই ডানা মেলে ততই তার সিংহাসন উপরের দিকে উঠে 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 6 মাস পর্যন্ত উঠার পরে নমরুদ মনে করে আমি তো আল্লাহর আসমানের কাছাকাছি মনে চলে আসছি, যদিও জমিন থেকে আসমানে যেতে হলে 500 বছর রাস্তা, দুনিয়ার সবচেয়ে বড় দ্রুতগামী রকেট যেটা আছে ওই রকেটকে 70,000 গুণ স্পিড দিলে যে স্পিডটা হবে সেই স্পিডে সব 500 বছর রাস্তা। আর 6 মাস উঠার পরে সে মনে করছে আসমানের কাছে আসছে। এবার নমরুদ যখন তীরটা বের করে আল্লাহর আসমানের দিকে মারবে, কাসাসুল আম্বিয়ার মধ্যে লেগে আমার আল্লাহ কুদরতি জবানে হাসে, আমাকে মারার জন্য আসছে, আমি আল্লাহ যদি আসমানে উঠার সময় তার নিঃশ্বাসটা 2 মিনিটের জন্য বন্ধ করে দেয় তাহলে তো সে লাশ হয়ে যায়, আমি আল্লাহর সাথে পারবে। সেই নমরুদকে আল্লাহ শেষ বয়সে মশার কামড় দিয়ে মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে তারপর আসুক, আমি আল্লাহকে মারতে গিয়ে কাটতে গিয়ে যদি শেষ বয়সে একবার ইয়া আল্লাহ বলে ডাক দেয়, হাম তো মা ইল বি করম হ্যায় কোই সাইল হ্যায় নেহি, রাহ দেখলা কিসে ওয়া রাহর মঞ্জিল হ্যায় নেহি। এমপি মন্ত্রীর কাছে একবার দুইবার তিনবার চাইলে রাগ হয়ে যায়। আমার আল্লাহ বলে আমার কাছে না চাইলে আমি আল্লাহ রাগ হয়ে যায়, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ রাগ হয়ে যায়। বান্দা একটা বার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, তোর ডাকে আমি আল্লাহ 70 বার সাড়া প্রদান করবো। জোরে বলে সুবহানাল্লাহ। এবার নমরুদ যখন তীর মারবে, আমার আল্লাহ বলে জিবরাইল, নমরুদের তীর যাতে করে খালি না ফিরে, তীর রাখার মধ্যে রক্ত লাগাতে হবে। নমরুদ ইব্রাহিমকে যে বলবো তোমার আল্লাহকে খুন করে এসেছি, শেষ সময় এসে যদি আমি আল্লাহকে, তারপর আল্লাহ বলে আমি আল্লাহ মাফ করে দিব। নমরুদ যখন তীর মারবে, জিবরাইল বলে আল্লাহ কিসের রক্ত? আমার আল্লাহ বলে প্রথম আসমানের উপরে আমার রহমতের সাগর আছে, ওইখানে অনেক ফিশ আছে, অনেক মাছ আছে। তো আমি আমার আল্লাহ বলে রহমতের সাগরের উপর থেকে জিবরাইল অসংখ্য মাছ আছে, ওইখান থেকে একটা মাছ ধরে তুমি নমরুদ যখন তীর মারবে, তীরটা মাছের কলিজা বরাবর সেট করবে, মাছের রক্ত যখন লাগবে তখন নমরুদ মনে করবে আমি মনে হয় আল্লাহকে মেরে এসেছি। মাছের জবান খুলে গেল, আল্লাহ শেষ সময় নমরুদের তীর আপনি আমার গায়ে লাগাবেন, আমার রক্ত কোন আপনার এত পছন্দ হলো, কি লাভ? বাঘ আছে, হাতি আছে, ভাল্লুক আছে, কত প্রাণী আছে। আমার আল্লাহ বলে মাছ ওয়াদা করলাম, আজকে যদি নমরুদের তীরের আগার মধ্যে তুমি রক্ত প্রবাহিত করতে পারো, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তোমাকে জবাই করতে হবে না, রক্ত প্রবাহিত করতে হবে না। আজকে রক্ত প্রবাহিত করতে পারলে কিয়ামত পর্যন্ত তুমি মাছকে মরা খাওয়া আমি আল্লাহ জায়েজ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। মাছ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি একটি মাছের কলিজায় তীর মেরে রক্ত বের হওয়ার কারণে গোটা মাছ জাতি যদি আর জবাই করতে না হয়, রক্ত বের করতে না হয়, আল্লাহু আকবার বলে রক্ত স্রোত বইতে না হয়, তাহলে আমি রাজি হয়ে গেলাম। এবার তীরটা যখন মারলো মাছের কলিজায় গেল, মাছের কলিজার সাথে সাথে তিনটা টুকরা হয়ে গেল। কিন্তু তিন টুকরা হওয়ার পর মাছ একটা বার উফ করলো না, উফ করলো না, উফ করলো না। আমার আল্লাহ বলে, কিরে মাছ, তোর কলিজা তিন টুকরা হয়ে গিয়েছে, কিন্তু একমাত্র আমি আল্লাহকে রাজি করার জন্য একটা বার উফ করলি না। যা, তুই মাছের কলেজা আমার বড্ড পছন্দ, তোর মাছের কলেজা আমি আল্লাহ দারুণ একটা কাজে লাগাবো। আল্লাহ কি কাজ? আমার আল্লাহ বলে, কোন মানুষ যখন জান্নাতি নিশ্চয়তা সার্টিফিকেট হয়ে যাবে, দুনিয়ার কোন 5 স্টার হোটেলে গেলে মানুষকে প্রথম welcome drinks দেওয়া হয়, papaya juice, Malda juice, orange juice. কিন্তু আমি ওয়াদা করলাম জান্নাতে যারাই ঢুকবে প্রথম তাদেরকে আমি আল্লাহ মাছের কলিজা দ্বারা নাস্তা করাবো। জোরে বলে সুবহানাল্লাহ। একটা মাছ যদি আল্লাহকে রাজি করার জন্য কলিজা পাঠ করে জান্নাতীদের খাবার হয়ে যায়, সেই আল্লাহকে রাজি করার জন্য 5 ওয়াক্ত নামাজ আমরা পড়তে চাই কি চাই না? না, ডান হাত তুলে বলুন চাই কি না? একটা কথা মনে রাখবেন, এক পাশে মনে করেন 6.5 লক্ষ বছর জিকির ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আর এক পাশে এক পাল্লা যদি একটা সিজদা দেওয়া হয়, একটা সিজদার যে পাওয়ার, এই 6.5 লক্ষ বছরের জিকির আপনার একটা সিজদার ওজন আরো বেশি হবে। অনেকে বলবেন হুজুর এটা তো আমার বুঝে আসে না, 6.5 লক্ষ বছরের জিকির থেকে একটা সিজদার দাম বেশি। আমার আল্লাহ বলে জানো না তোমরা? তাহলে শুনো, ইবলিস 6.5 লক্ষ বছর আমার জিকির করেছিল, কিন্তু একটা সিজদা না করার কারণে আমি 6.5 লক্ষ বছরের ইবাদত ধূলিসাৎ করে দিয়েছি। তো একটা সিজদা না করার কারণে 6.5 লক্ষ বছরের জিকির যদি আমি আল্লাহ ধূলিসাৎ করতে পারি, ওই ইবলিসের উপর রাগ হয়ে আমি আল্লাহ একটা সিজদা করলে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় আমি আল্লাহ প্রদান করে। জোরে বলে সুবহানাল্লাহ। এই।